আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি রাকিব চলে আসলাম টিপস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমাকে ইউটিউবে অনেক ভাইরা এবং কি জিজ্ঞেস করছেন যে ভাইয়া কীভাবে ওরেডো সিমে মিনিট করব, তাদের জন্য আজকে ভিডিওটা গুরুত্ব হতে চলেছে। তো ভাইরা এখানে কমেন্ট করছে আমার এক ভাই, ভাই আমার ওরেডো সিম আমি শুধু মিনিট কিনতে চাই, কীভাবে কিনবো প্লিজ একটু জানাবেন। বিশেষ করে এই ভাইয়ের জন্য ভিডিওটা আজকে। তো ভাই আপনি প্রথমে যাবেন আপনার ডায়াল নাম্বারে, ডায়াল নাম্বারে যাই সেটা আপনি স্টার ট্রিপল ফাইভ হ্যাশ দিবেন, দেওয়ার পরে ডায়াল করবেন। আপনার রান্না সিমে যাবেন, আপনার ওরেডো সিমে যাবেন, ওরেডো সিমে যাই এদিকে ওরেডো সিম, আপনার ওরেডো সিমে যাইয়ে আপনি ডায়াল করবেন। ডায়াল করার পরে আপনার এখানে ইংলিশ দিবেন টু, তারপরে বন্ধুরা আপনারা এখানে যাবেন, ঠিক আছে? দেখেন আপনারা, আপনাদেরকে দেখা দিতেছি, আপনারা এখানে যাবেন, রিচার্জে যাবেন। আপনারা এখানে রিচার্জে যাওয়ার জন্য আপনারা এখানে ওয়ান প্রেস করবেন। বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে আপনারা এখানে তিন নাম্বারটা যাবেন, তিন নাম্বার এখানে দেখতে যাবেন, ডাটা যাওয়ার পরে তিন নাম্বারে যাওয়ার পরে আপনারা দেখছেন এখানে ইন্টারন্যাশনাল রিচার্জ, এখানে যাওয়ার পরে আপনারা দেখতে পাইতেছেন এখানে ওমান লোকাল মিনিট, ওমানে কথা বলতে পারবেন, ইন্ডিয়া কথা বলতে পারবেন একশো মিনিট, পাকিস্তান পঞ্চাশ মিনিট, বাংলাদেশ একশো মিনিট। তো বন্ধুরা আপনারা দেখতে পাইতেছেন এখানে ফোর প্রেস করবেন, ফোর প্রেস করলে আপনারা হয়তো বা আপনার টাকার অ্যামাউন্টটা পরে আপনাদেরকে বলে দিবে, এক রিয়াল লাগতে পারে, দেড় রিয়াল লাগতে পারে, এটা আমি শিওর জানি না। তো ফোর প্রেস করার পর আপনারা এখানে দেখেন আপনার নাম্বারটা এখানে ডায়াল করে দিবেন, এখানে আপনার নাম্বারটা ডায়াল করে দেবেন, যেই নাম্বার আপনি মিনিট করবেন ওই নাম্বারটা ডায়াল করার পরে আপনার সেন্ড দিলে আপনার মিনিট চলে আসবো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। ভিডিওটা বুঝতে পারলে ভালো লাগলে লাইক করবেন, না বুঝতে পারলে কমেন্ট করবেন। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।